কঠিন বিপদ থেকে মুক্তির দোয়া ও আমলসমূহ। যে কোনো বিপদ আপদ থেকে রক্ষা পাওয়ার জন্য আল্লাহর কাছে দোয়া করতে হবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন কোনো কঠিন সমস্যায় পড়তেন তখন আল্লাহর কাছে একান্তভাবে প্রার্থনা করতেন। বিপদ আপদ থেকে রক্ষা পাওয়ার জন্য পবিত্র কোরআন ও হাদিসে অনেক দোয়া বর্ণনা করা হয়েছে। আল্লাহ তাআলা পবিত্র কোরআনে সূরা বাকারার 153 নম্বর আয়াতে বলেছেন, হে মুমিনগণ, ধৈর্য ও নামাজের মাধ্যমে সাহায্য চাও, নিশ্চয়ই আল্লাহ ধৈর্যশীলদের সঙ্গে আছেন। আল্লাহ তাআলা আরও বলেছেন, সুতরাং কষ্টের সঙ্গে তো স্বস্তিত্ব আছে, নিশ্চয়ই কষ্টের সঙ্গে স্বস্তিত্ব আছে। আবদুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু থেকে বর্ণিত আছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সকাল সন্ধ্যা কখনো নিম্নোক্ত এসব দোয়া পড়া বাদ দিতেন না। বিপদ থেকে মুক্তির দোয়া। আল্লাহুম্মা ইন্নী আসআলুকা আফিয়াতা ফি দীনি ওয়া দুনিয়া ওয়া হালি ওয়া মালি, আল্লাহুম্মা আস্তুর আওরাতি ওয়া মিন রাওয়াতি, আল্লাহুম্মা আফাজনি মিন বাইনি ইয়াদাইনি ওয়া মিন খালফি ওয়া আন ইয়ামিনি ওয়া আন শিমালি ওয়া মিন ফাওকি ওয়া আউযু বিকা বিআজমাতিকা আন আকতালা মিন তাহতি। অর্থ, হে আল্লাহ, আমি আপনার কাছে আমার দ্বীন, দুনিয়া, পরিবার ও ধন সম্পদের নিরাপত্তা কামনা করছি। হে আল্লাহ, আমার দোষ ত্রুটি গোপন রাখুন, আমার সৌন্দর্যগুলো নিরাপদ রাখুন। হে আল্লাহ, আমাকে আমার সামনে, পেছনে, আমার ডানে বামে ও উপরের দিক থেকে রক্ষা করুন। আমি আপনার কাছে আপনার মহত্বের ওসিলায় আমার নিজ দিকে গুনাহ হয়ে যাওয়ার থেকে আশ্রয় প্রার্থনা করছি। হযরত আবু মুসা আশআরী রাদিয়াল্লাহু বর্ণনা করেছেন যে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন কোনো গোষ্ঠীর হাতে ক্ষতির আশঙ্কা করতেন তখন বলতেন, আল্লাহুম্মা ইন্না নাজআলুকা ফি নুহুরিহিম ওয়া নাউযু বিকা মিন শুরুরিহিম। অর্থ, হে আল্লাহ, আমরা তোমাকে তাদের মুখোমুখি করেছি এবং তাদের অনিষ্টতা থেকে তোমার কাছে আশ্রয় চাচ্ছি।
হযরত উম্মে সালমা রাদিয়াল্লাহু বলেছেন, আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলতে শুনেছি, মানুষের উপর কোনো বিপদ এলে যেন ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন, আল্লাহুম্মা আজরি ফি মুসিবাতি ওয়া আখলিফ লি খাইরাম মিনাহ দোয়া পাঠ করে। তখন আল্লাহ তাআলা তাকে তার বিপদ দূর করে দেন এবং সে যা কিছু হারিয়েছে তার বদলে তার চেয়ে উত্তম কিছু দান করেন। বিপদের সময় মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দোয়াগুলো উম্মতদেরও পড়তে বলেছেন। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। অর্থ, একমাত্র তুমি ছাড়া আর কোনো মাবুদ নেই, তোমার পবিত্রতা বর্ণনা করছি, নিশ্চয়ই আমি সীমা লঙ্ঘনকারী। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কোনো এলাকায় মহামারী সংক্রমণ ব্যাধি ছড়িয়ে পড়লে তোমরা যদি সেখানে থাকো তাহলে সেখান থেকে বের হবে না, আর বাহিরে থাকলে তোমরা আক্রান্ত এলাকায় যাবে না। আল্লাহর কাছে কোনো দোয়া করার আগে প্রথমে দুরূদ পড়বেন, দুরূদ পড়ে দোয়া শেষ করবেন।